আল্লাহর রহমতে আমার পাখি 5টা ডিম দিছে, তার মধ্যে থেকে 4টাতে বাচ্চা ফুটাইছে। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা 3টা বাচ্চা দেখা যাচ্ছে, একটা বাচ্চার মাথা, একটা বাচ্চার পেছন সাইড আর একটা বাচ্চার পা, 3টা বাচ্চা দেখা যাচ্ছে। আর পাখির কাছে মোটেও কারো যেতে দেয় না, ও অনেক কামড় দেওয়ার চেষ্টা করে পাখির বাচ্চা ধরতে গেলে বা পাখির কাছাকাছি হাত নিয়ে গেলে অনেক কামড়ানোর চেষ্টা করে। এই জন্য আমি আপনাদেরকে একেবারে পাখি উঠানো অবস্থায় দেখাইতে পারতেছি না। পাখি যদি উঠে যায় সেক্ষেত্রে আমি আপনাদেরকে পুরাটা দেখাইতে পারতাম। আমার পাখি 5টা ডিম পারছে টোটাল, 5টা ডিম থেকে 4টাতে আলহামদুলিল্লাহ বাচ্চা পাইছি। ফুল দমে আমি আমার পাখিকে খাবার দাবার দিচ্ছি, পাখি তাদের বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে খাওয়াচ্ছে, সব ঠিকঠাক আছে। কিছু জিনিস মেনটেন করলে, খাবারটা মেনটেন করতে হবে, অসুস্থতাটা মেনটেন করতে হবে, আবহাওয়াটা মেনটেন করতে হবে। কয়েকটা জিনিস মেনটেন করতে পারলে পাখি থেকে খুব সুন্দর ডিম বাচ্চা করানো সম্ভব এবং সেটা হওয়ানোও সম্ভব। আমারটা দেখে আমি যেটা বুঝছি বা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন 4টা বাচ্চা দেখা যাচ্ছে। পাখি যখন ক্যামেরা নিয়ে আসতেছি তখন পাখি মনে করতেছে যে আমি ওর বাচ্চাদেরকে মনে হয় ধরতে যাচ্ছি, তখন আরও ও ওর বাচ্চাদেরকে শক্ত করে ধরার চেষ্টা করতেছে। বাচ্চা ওঠানোর পরে পাখির খাবার দাবারটা মেনটেন করাটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনার খাঁচা থেকে যখন বাচ্চা উঠবে, আপনার পাখি যখন বাচ্চা ফুটাবে, তখন আপনার খাঁচা থেকে কখনোই খাবার শেষ হওয়া যাবে না। পরিষ্কার সুন্দর খাবার সব সময় বেশি পরিমাণে পাখিকে দিবেন, তাহলে দেখবেন আপনার বাচ্চা খুব দ্রুত বড় হচ্ছে এবং খুব বড় সড়ো হচ্ছে, বাচ্চা পুষ্ট হচ্ছে। সপ্তাহে 3 দিন ডিম খেতে দিতে হবে পুষ্টির অভাব পূরণ করানোর জন্য। পাখির বাচ্চা ওঠানোর পরে ডিমটা খুবই জরুরি একটা খাবার। আপনারা আপনাদের পাখিদেরকে যখন বাচ্চা উঠে যাবে তখন সপ্তাহে 3 দিন, অর্থাৎ একদিন পর একদিন অবশ্যই ডিম দিবেন। যে পাখি তার ডিম এবং বাচ্চাকে আগলে রাখে, আপনারা হতাশ হবেন না, সহজেই বুঝে নেবেন যে সেই পাখিটা অনেক ভালো এবং অনেক ডিম বাচ্চা করবে ভবিষ্যতে। কোনো মাই তার বাচ্চাকে আগলে রাখা ছাড়া ছেড়ে দিতে চায় না। ঠিক এই পাখি যদি আপনার পাখির বাচ্চা বা ডিমকে সুন্দরভাবে আগলে রাখে, তাহলে বুঝবেন যে আপনার পাখি ঠিক আছে।
সারা দিন আমার পাখি খাওয়ানোর তালে ব্যস্ত থাকে। পুরুষটা সারাক্ষণ খাবার এনে এনে ফিমেল পাখিকে দেয়, আর ফিমেল পাখি তার বাচ্চাদেরকে সারাদিন খাওয়াইতে থাকে। এই যে এখন খাবার দিচ্ছে দেখেন, পুরুষ পাখিটা খাবার নিয়ে মহিলা পাখিকে দিয়ে দিচ্ছে, আর মহিলা পাখি এটা নিয়ে ভেতরে তার বাচ্চাদেরকে দিবে। দেখতেও অনেক সুন্দর লাগে। আসলে কম বেশি পাখি সবারই পালা উচিত বাসায়, তাহলে মনও ফ্রেশ থাকে, দেখতেও ভালো লাগে। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, ও এখন বসে বসে খাওয়াবে বাচ্চাদেরকে। আর এখন বাচ্চা ডাকতেছে না, সবাই চুপচাপ আছে, তার মানে বাচ্চাদের ক্ষুধা নাই। যখন ক্ষুধা লাগবে তখন বাচ্চারাই মায়ের কাছে চাইতে থাকবে, ডাকতে থাকবে, আর তখন ও তার বাচ্চাদেরকে খাইয়ে ফেলবে সব খাবার।